হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky প্রতিদিনকার মতো চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকেও আমরা চলে গিয়েছিলাম একটা পার্কে পিকনিকে, পিকনিক স্পটে আর কি। তো যাই হোক, আমরা বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গেছিলাম। তো ন্যাচারালি আমার বড়টা বেড়াইতে চলে যায় মাঝে মাঝে, প্রত্যেক মাসেই যায় ওর কাকার বাসায়। তো এবারও চলে গিয়েছে। তো আমি আমার ছোটো মেয়েকে নিয়ে বের হয়ে গেছি। তো দেখতেই পারতেছেন আমরা বাসা থেকে বের হয়ে রাস্তায় এখন। তো রাস্তার কাজ চলতেছিল। এই তো মীরের বাজার ফ্লাইওভার উঠতেছি, তাই খুব ভালো লাগতেছিল। ফ্লাইওভার দিয়ে এখন শুধু হোন্ডাগুলো চলে, হোন্ডার পারমিশন আছে, এখনও রাস্তা চালু করে নাই ওরকমভাবে। তো আমরা এখন মীরের বাজার ফ্লাইওভারে উঠবো না। তো ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় খুব দ্রুত যাওয়া যায়, যেহেতু অন্যান্য কোনো গাড়ি ঘোড়া থাকে না, খুব এনজয় করি। হ্যাঁ, তো যাই হোক, আমরা হিজল তোমাল পিকনিক স্পটে চলে গিয়েছিলাম আজকে, দেখতেই পারতেছেন। একটু ভিতরে আর কি, পূর্বাচলের এদিকে একটু ভিতরে। তো ন্যাচারালি পূর্বাচলের এদিকে অনেক পার্ক, পিকনিক রিসোর্ট থাকেন। যারা আসেন তারা হয়তো বা জানেন, আর যারা আসেন না তারা জেনে নেবেন, কারণ পূর্বাচলের এদিকে প্রচুর প্রচুর পার্ক, পিকনিক স্পট আছে। তো এখানে একশো দুইশো টাকা করে প্রথমে বলেছিল আমাদের। তো আমার কাছে মনে হয়েছিল একটু বেশি, গ্রামীণ পরিবেশ তেমন কিছু ছিল না, দুশো টাকা একেবারে জন প্রতি বেশি হয়ে যায়। তখন আমি ওনাকে আবার বলেছিলাম না, একশো টাকা হলে আমরা ঢুকবো, দুশো টাকা দিয়ে ঢুকবো না, কারণ দুশো টাকার পার্কগুলো ন্যাচারালি অনেক ভালো হয় এই পার্কে, এরকম পার্কের তুলনায় আর কি। তো ঠিক আছে, আমরা একশো টাকা দিয়ে ঢুকে পড়লাম, তখন আর কিছু বলে নাই। আমি এই প্রথম কোনো জনমানব শূন্য একটা পার্ক, পিকনিক স্পট দেখলাম, যেখানে আমরা ছাড়া আর কেউ ছিল না, আর কিছু কর্মচারী ছিল পার্কের আর কি। তো যাই হোক, প্রথমে মনে হচ্ছিল আল্লাহ কোথায় ঢুকলাম, কোন জায়গায় চলে আসলাম, হয়তো কোনো ভূতের রাজ্যে। এত নীরব, এত জনমানব শূন্য ছিল, প্রথম ভালো লাগে নাই। পরে যখন একটু ভিতরের দিকে দিকে ঢুকতেছিলাম তখন মনে হচ্ছিল না ঠিক আছে, ভালো আছে আর কি। তো অনেক বড় একটা পরিবেশ ছিল, বড় এরিয়া নিয়ে। আর প্রথমে যে নদী মানে সেতুটা দেখলেন, এই সেতুর নিচে অনেক পানি থাকে, নৌকা রাইড হয়, এখন হয় না, সেটা বর্ষাকালে কানায় কানায় পূর্ণ থাকে তখন হয় আর কি। তো এই আম গাছের উপরে যে সিঁড়িটা, আম গাছে ওঠা, তারপর উপরে একটু বসার প্লেস, এটা আমি প্রথম দেখেছি। প্রথম না, আরও অনেকবার দেখেছি, জিন্দা পার্কেও যে দেখেছি। তো ন্যাচারালি এই সিস্টেমটা বেশি একটা দেখা পড়ে না আর কি। তো যাই হোক, আমার সব মিলিয়ে আমার পরিবেশটা অনেক ভালো লেগেছিলো এবং একটু ভয় ভয় কাজ করতেছিল, যেখানে মানুষ নেই সেখানে তো ভূতের একটু ভয় বেশিই থাকে, তাই না? তবে গ্রামীণ পরিবেশের ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল। তো যা যারা শহর থেকে একটু গ্রামীণ পরিবেশে যেতে চান, শহরের বাহিরের পরিবেশে ঘুরতে চান, তারা এই পার্কটাতে নিশ্চয়ই আসবেন, কারণ খুব ভালো লাগবে। অনেক বড় একটা এরিয়া জুড়ে হয় আর কি, জুড়ে নিয়ে আসে। আর খুব সুন্দর সুন্দর বসার প্লেস ছিল, দোলনা ছিল, বসার জায়গাগুলো ভালো লাগতেছিল, আর গাছের নিচে জায়গাগুলো ভালো জায়গাগুলো ভালো লাগতেছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম বিশ্ব রোডে। বিশ্ব রোডে গিয়ে ঝালমুড়ি খেয়েছি। এই ঝালমুড়িটার দাম হচ্ছে চল্লিশ টাকা। ঝালমুড়িটা খুব খুব মজা লাগে আমার কাছে, একটা ডিম আস্ত দেয়, চল্লিশ টাকা হলেও আমার কাছে খুব মজা লাগে আর কি। তো যাই হোক, তারপর খেয়ে নিয়েছিলাম চটপটি।
চটপটি। তো ঝালমুড়ি খাওয়ার পর মনে হয়েছিল একটু অপূর্ণ থেকে গেছে, ফুচকা খেলে ভালো হতো। চটপটিটা খেয়ে নিয়েছি, কারণ জায়গা ছিল না। আমি বেসিক্যালি ঘুরতে গেলে দুপুরে খাবারটা খেয়ে তারপর ঘুরতে বের হই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার কেমন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আজ এই পর্যন্তই, কি আর বলবো, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।